খুব তগো কপাল ভালো, কপাল ফাইটটা যাইব ফুটটা যাইব। রাখবি কি?
ঠাকুর মশাই আমার একটু আটটা দেখেন যে আমার কপালে কি আছে না আছে।
এই হ্যাঁ সুন্দর, খুশি হয়েছে তো কবচ দেখা। এই যেটা নবী এবার করে দা, এত খুশি হয় না না?
একবারে দশ বার করতে যাবেন। এই এটা ঠাকুর মশাই
কোন কোথায় দিলা?
কিরে ঠাকুর মশাই, তোর খবর কি রে? তুই ব্যাগ এলাকার ব্যাগ মানুষের রাশি গুনলি, শালা ঠাকুর মশাই তোর কপালে কি আছে তুই এই রাশি গুনে হারলি না রে? ওই ঠাকুরের বর ঠাকুর।
হাই রে সেরির মাথাতে এত উকুন, এত উকুন হয়েছে কে রে? এমনি যদি মাথার মধ্যে উকুন থাকে তাহলে কি তোর পুলারা দেখ পারাবো? মাথা পরিষ্কার করা হারস না?
হ্যাঁ ভাবি, মাথা ই করা লাগবো।
এত উকুন থাকবো মাথার মধ্যে, উনে শ্যাম্পু নিয়ে আহিস। হাই রে সেরি গিদো।
নম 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 ঠাকুর টান নম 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 ঠাকুর টান। কিরে টাকা লক্ষ্মীর মারা কি করতেছ?
ঠাকুর দা আইছেন? তাহলে আহুন আহুন ঠাকুর মশাই আইছেন, ভালো হয়েছে। তাহলে বহু
হ্যাঁ হ্যাঁ বয় বয় টাকা লক্ষ্মীর মার বাউ করে বয়, ওরে সামনে রেখে বয়।
ঠাকুর সাহেব একটা কথা। ঠাকুর মশাই আমার পোলা পানো না কতটা দিন ধরে বিয়ে হয়েছে, আমার তিন চার বছর হয়েছে।
হ্যাঁ
তাহলে আমার একটা ব্যবস্থা আপনি করে যান, নাহলে আমার আটটা দিয়ে হইনে যেন আমার কি ভাগ্য আছে।
হ্যাঁ হ্যাঁ তুই তো ভাগ্যবতী, ভাগ্যবতীর মা হবি, খুব ভালো কপাল তোর।
তাহলে হ্যাঁ এদিকে এই জন্য বহু
এওটা দেই ভালো টেপা লক্ষ্মীর মা।
অন ঠাকুর মশাই ও না এই যে পুলার আহে না দেখে দেখে না জায়গা মানে বিয়া হয় না, এটা একটু।
হ্যাঁ আর বিয়ে হয় না কে নিগা বুঝছি। হ্যাঁ বিয়ে হবে, বিয়ে হবে। তুই তোরা দুইজনে মিলে একটা কবচ রাখ, ওর একটা তোর একটা। খুব তগো কপাল ভালো, কপাল ফাইটটা যাইব ফুটটা যাইব। রাখবি কি?
ঠাকুর মশাই আমার একটু আটটা দেখেন যে আমার কপালে কি আছে না আছে।
এই হাত না, এই হাত দেখ নাকি। হ্যাঁ নম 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 নম। রাম লক্ষণ সীতা, রাম লক্ষণ সীতা। আরে তোর তো খুব কপাল ভালো রে, তবে তোর মাঝখানে একটা ফাড়া আছে।
ঠাকুর মশাই কপাল আমার ভালোই আছে, একটা কপাল খারাপ। তাহলে এটার জন্য কি করা যায়?
হ্যাঁ
তাহলে আপনি আমার একটা তাবিজ দেওয়া যায়।
হ্যাঁ, তোরে দিব তাবিজ, ভালো তাবিজ দিব।
আর ফুলাফান হয় না তো আপনার কাছে সবকিছু আমি ব্যাঙ্গিয়ে কইলাম, ওইটার একটা তাবিজ দিয়ে যান। আর যে কপাল খারাপ ওইটা যে কাটতে যান, এইটার একটা তাবিজ দিয়ে যান। ঠাকুর মশাই আমার কামটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে দিব দিব দিব, ভালো তাবিজ দিব, ভালো কবচ দিব।
তাহলে ওরা একটু আটটা দেখেন না, ওই যে পুলার আইসা এসে গেলে জায়গা
পোলারা আইসা আইসা ঘুরে যায়, আর তো তুলার নাগাল নরবি দেই, সেরা রায়া ঘুরা যায় কে?
ঘুরে জায়গা
এইটাই তো।
সেরারা না আহে পছন্দ করে, তারপর আবার ঘুরে জায়গা, বিয়ার হয় না।
ও ধৈর্য ধর, ধৈর্য ধর, ওইটা আছে না ওইটা আছে না, একে একে সাতটা বিয়ে হবো। আর কপাল ভালো আছে। ও আমি একটা সুন্দর কবচ করে দিমু, সাতটা সেরা এক সমান আইব, বিয়ে হয়ে যাবো। রাজি আছা?
ঠাকুর মশাই আপনি যা ভালো মনে হয় আমাকে তাই করে দিয়ে যান, তাবিজ লাগুক আর যা লাগুক তাই দিয়ে যান, আমরা সব কিছু আপনি যা করবেন তাই পালন করব।
হ্যাঁ করবি তো?
হ্যাঁ
হ্যাঁ। এখন তগো সুন্দর সুন্দর তাবিজ দিয়ে দেই, ভালো ভালো কবচ দিয়ে যায়। আমি যা কমু শুনবি, পর কত সেরা দেওয়ার পাশে ঘুরবো তার অন্ত থাকবো না।
হ্যাঁ,
তরে ভালো কবচ দিয়ে যাম, দেখছা? এইটা ওরে দিবি, এটার কল মজুরি বেশি, তা কি জানোস? ওরে সেরারা পছন্দ করে না, পাড়ার সেরারা ওর পাশে ঘুরবো আজকে থেকে। এই কবচটা ওর গলায় পরালি, বুঝছা?
আমারটা দিয়ে যান,
হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ সুন্দর, খুশি হয়েছে তো কবচ দেখা। এই যেটা নবী এবার করে তা এত খুশি হয় না না, বেশি খুশি হলি। এই যে তরে গ্রিন একটা ট্যাবলেট দিয়ে গেলাম, এটা দুইয়া দুইয়া সাত দিন বাসি বাড়ি পানি খাবি, মন থাকবো?
মনে থাকবো
আচ্ছা হাতে রাখ। পরে একটা নাল বড়ি দিয়ে গেলাম, রাইতে গমে থেকে কিছু গম পাইরা তারপরে গমে থেকে জাগনা করে এটাইকা পানি গিলাবি, মন থাকবো?
মনে থাকবো।
আজকে থেকে দেশের মানুষ পাগল করে হাল দিব। দে আমার এখন ময়না টয়না মজুরি টুজুরি দে,
ঠাকুর মশাই আমার কাছে তো টাকা নাই, তাহলে আমার ঘরে চাইল আছে, আপনার চাইল দিয়ে যাই।
চাল বেশি করে আনিস,
আচ্ছা তাহলে আপনি বোন আমি চাইল দিয়ে নিয়ে আসি, তুমি বহু। ঠাকুর মশাই নিন।
বেশি করেই তো দিছা।
এই যে শুনুন ঠাকুর মশাই, এটি কাজ হবো তো?
হায় হায়, কাজ হবো না মানে ভালো কাজ হবো, তোর সেওরির কাজ হবো বেশি।
তাহলে নেন, আমি যে খুশি করে দিলাম, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ চাল দিছা,
হ্যাঁ
ভালো চাইলি তো আনছা দে।
ভালো চাইল।
হ্যাঁ
তাহলে ঠাকুর মশাই তাহলে ঘরে যাই।
যাবি তো, নিয়ম কারণ যা কইছি মনে আছে তো?
আপনি তো নিয়ম কারণ কিছুই কম নাই।
এই তো কমু এখন। এখন মনে কর কোনো ছড়ি ঘরে যাবি না, মইতা ঘরে যাবি না, স্বামীরে খুব ভজন সাধন করবি, মন থাকবো তো?
হুম মনে থাকবো।
তোর স্বামী যদি ঢাকাও থাকে তাও তোর সন্তান ধরবো, বাচ্চা ধরবো।
ঢাকা থাকলো পেটে ভাত খাবো, এটা আবার কিবা খবর?
হ্যাঁ এটা হেই কবচ, ভালো কবচ। আর ওর বিয়া শাদী তো হয় নাই, আজকে থেকে পাড়ার ছেড়ারা ওর পাশে পাশে ঘুরবো।
না
আবার তুমি ভুল কইরা তোমার তাবিজ আবার ওরে দিও না, কথা বুঝছাও? নয় দিলে কল ব্যাগত গইরা যাবো গা, তোমারটা ওর লাইগা যাইবো, ওরটা তোমার লাইগা যাইবো।
না না, আমার সাত বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার পোলা বানি হয় না, আবার আমি ভুল করে আরে তাবিজ দিমু।
হ্যাঁ ও তো,
ওইটা ঠাকুর মশাই আপনি যা যা নিয়ম দিচ্ছেন আমি সব নিয়ম পালন করবো, ঠিক আছে?
হ্যাঁ
এটা ভুল করবো না।
তোমার স্বামী যে দেশেই থাক বাচ্চা হয়ে যাবো গা, দূরে থাকলেও। আমারে চিনা রাইকো যাই না রাইকো, আমার নাম জসিম ভন্ড ঠাকুর। জায়গা নম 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 নম।
আচ্ছা ঠিক আছে। এই যে ননদি, ঠাকুরের না তাবিজ দিয়ে গেল, এই তাবিজ যদি কাজে না লাগে ভন্ড ঠাকুরের কপালে এই যে ঝাড়ু দিয়া, এই যে এমনি ঝাড়ু,
হ্যাঁ, ঝাড়ু দেখার ছাল উড়ে হেলে।
ভন্ড ঠাকুর যদি কাজে না লাগে তাহলে পরবর্তী তাবিজ এই যে ঝাড়ু দিয়ে এমনি বাইরে।
শাহিন,
কোন
আঙ্গো পাড়া না এই শালা গনক জসিম গনক আছে না, ওই গনকে একবার জালে খাইলো।
আছে?
পাড়াটা তন্ন তন্ন করে খালি ব্যাগের রাশি গুনে, ফলনা গুনে, তাসকা গুনে, কপাল গুনে, বুঝছা? শালা গনক জীবন ভর মানুষের রাশি গুনলো।
ও ঠিক আছে, আজকে তো রফিকের বাচ্চা আজকে আমি দেখে গেছি সকালে অন্তত যেরকম ওই যে সকালে করিমগঞ্জ বাজারে গেলাম না, যাওয়ার সময় দিয়ে ওর ওই যে রফিকের ছোট বোন আছে না, আর রফিকের বউ, এই দুজনের রাশি গুনতাইছে, রাশি গুনতাইছে।
হ্যাঁ হুম হ্যাঁ কেরা
এই যে ওই জসিম পণ্ডিত, জসিম গণক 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 গণকগিরি করে জায়গা জায়গায় নে, যে জুব্বা ডুব্বা পরে নে, ইটি পরে নে, এটা কি জানি ব্যাগ হাতে নে, তো এই রাশি গুনতাইছে।
গণ
তাই দেখে এলাম আমি, এটা একটা বিহিত করে রাখবো। ও কি বা গণক হইছে দেখি, ও গণকগিরি কি বা করে বোঝে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে এক কাম কর, ওই শালার না গণক রাজকে একটা শিক্ষা দিয়ে দিই। আমরা দুই বন্ধু মিলে ওই যে জসিমের বাড়ির ওমর ওই যে রাস্তা আছে না, ওই রাস্তার মধ্যে একটা গাতা খুঁজে। ও জীবন ভর খালি মানুষের তাই খালি মনে করে যে রাশি গুনে গেল, মানুষের ফাড়া গুনলো, ভাগ্য গুনলো, ওর ভাগ্যে কি আছে তা না দেখা আজকে সারাসারি নেই। শালা কি বে ঠাকুর হইছে, এইটা আজকে পরীক্ষা করুম।
আপনি এত সুন্দর আইডিয়া বের করছেন, চলেন একখানে আনি করুন জানেন।
চল যাইয়া দুইজন আজকে শালা ঠাকুরের যে আজকে এমন শিক্ষা দিমু,
আচ্ছা একেবারে একেবারে উপরে থালা দে, থালা দে, থালা দে, মাটি দিয়ে সুন্দর করে দেন।
যা যা করার আমি করে দিব।
চলেন
চল। শালা জসিম ঘটক রে আজকে যদি না জাত দিছি রে আজকে, এক কাম কর তাহলে এই এই জায়গায় কাতাটা কর।
একেবারে এনে
হ, এই জায়গাটাই কর।
আপনি তুমি করো।
এই সাইন করে এই দরকার আছে শালাটা নিয়ে আসবো দে।
এই যে এই যে
শালা গণক রে আজকে জাত দিয়ে দিব আজকে। গণক কি বা গণনা করা হইছে না, থাক হইছে, আর খুদুম না।
এই যে এই যে প্লাস্টিকের থালা নিয়েছে, এই যে প্লাস্টিকের ও না
প্লাস্টিকের শালা নিছে, তাহলে এক কাম কর, মারি হরান না কোনা, মারি হরান না কোনা, মারি হরান না কোনা, কিচ্ছু করে না কোনা, কিচ্ছু করে না কোনা, থাক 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 থাক, কিছু করে না কোনা।
মাটি ফেলেন ওই। তুমি এত সুন্দর বুদ্ধি পাইলা কিবা? হ্যাঁ হ্যাঁ
নু জায়গা, নু জায়গা, ওই গণ কাইতিছে, গণ কাইতিছে, নু দূর বেরা যাই।
কোদাল না, কোদাল না যাই, কোদাল না যাই।
ওরে সাইন ধরছে কোদালটা তাড়াতাড়ি ছুঁয়া করছে, যা ছুঁয়া আমরা এই দিনে বহুম, এই পথে ঠাকুর আইবো আজকে, যা তোর তাড়াতাড়ি আবি, দৌড় ফেরা দেরি করে করিস না, আয়
থুয়েছি বাচ্চা থুয়েছি কোন বলে।
পয়সা এক কাম কর, এই জন্য বহি এনে
হ্যাঁ এই যে এই যে যে গাছের এনে আউলে এনে থাকবে, এই যে
এতে এই যে এনে বয়, এনে বয়, এনে বয়, এনে বললি আরে ঠাকুর আইবই নি আরে।
দেখি ঠাকুর কোনটা যায়, এটা দেখুন আজকে। কো
নম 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 ঠাকুর টান নম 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 ঠাকুর টান নম নম নম।
কিসে ঠাকুর কিসে? এই যে এই যে এই যে
ও ঠাকুর নমস্কার দাদা, কিরম আছেন?
নমস্কার,
কিরম আছেন ঠাকুর?
ভালোই আছি।
ভালো আছো?
হ্যাঁ সেদিনকে তো দেখলাম সুন্দর মানুষের বাড়িতে চেয়ার ভালো বয়ে আসিলে, ব্যাপারটা কি?
আরে ঠাকুর মশাই,
গণনা গুনলাম, রাশি গুনলাম।
তোমার বাপ মক্কর করলে আমার ভালো পছন্দ হইতেছে না।
কে
ঠাকুর মশাই ব্যাগের রাশি রুশি গুনলেন, এটা আঙ্গুর রাশিটা গুনেন। আট দশ বছর ধরে বিয়া করবেন নাকি ঘুরি, এটা সেরি আঙ্গ পছন্দ করে না, এটা আপনি রাশিটা গুনা দেখেনছে।
দাও তোমার হাত দাও। লাভ ঠাপ চোদন চুঙ্গা আগডুম বাগডুম।
তোমার তো পঁচানব্বই বছরের আগে বিয়া শাদী তুমি করা পারবা না, মেয়ার শোভা দেওয়া পারবা না।
কি কোন ঠাকুর মশাই, এখন না আমার পাঁচ পরান শেষ করে উঠে গেল গা।
হ্যাঁ, তার তেজ কইরা উঠলে কি হবো? আমি তোমার নজিরানা রাশিতে যা পাইছি তাই আমি কইছি।
ঠিক আছে ঠাকুর মশাই, আপনি যে যা গণনা করছেন করছেনই, দেখেন আমার ছোট ভাইটার দেখেন
জানছে ঠাকুর
আতে দৌড়া দৌড়া, গলায় ছোবরা ছোবরা, পাছায় গাও, ওয়া যায় ছোট্ট রাত তোমার মাও। অড্ডা ভালো রাশি, ভালো রাশি।
অড্ডা ভালো রাশি।
হ্যাঁ
আমারটা ভালো রাশি, আঙ্গ বাড়িটা ভালো না না
হ্যাঁ,
ঠিক আছে গণক মশাই, তাহলে আপনার পথ দেখে দেই জানগা।
পথ দেখাই দাও।
এই যে ওই যে মেশিন ঘর দেখা যায় না, ওই যে সাইবুলটা দিছে, এই মেশিন ঘর সুদা ওই যে খাম্বি দেখা যায়, খাম্বির
হ্যাঁ,
একবার দশ বার দেবেন।
বগল দেয়া চইলা যান গা।
এই ঠাকুর মশাই
কোন পথ দেখাই দিলা?
কিরে ঠাকুর মশাই, তোর খবর কিরে? তুই ব্যাগ এলাকার ব্যাগ মানুষের রাশি গুনলি, শালা ঠাকুর মশাই তোর কপালে কি আছে তুই এই রাশি গুনে হারলি না রে? ওই ঠাকুরের বর ঠাকুর, এই আমি পঁচানব্বই বছরের মধ্যে বিয়া করা
এ ঠাকুর তোমার
হ্যাঁ,
হারুম না, তুই হে কথা কই হারলি। আর তুই এই রাস্তা দিয়ে আইডা যেতে যা আসার করবি, হেডা তোর রাশি গুনে হারলি না রে। ওই ঠাকুরের বর ঠাকুর, শালা জীবনে কোনদিন আরো ঠাকুরগিরি করবি, ওই জীবনে কোনদিন আরো
এই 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 ব্যবসা কদিন ধরে শিখছা? এই
না
ঠাকুরগিরি করবি।
এই ব্যবসা কতদিন ধরে শিখছা?
না, আমি আর কোনো গিরি করব না।
এই দর্শকের কাছে মাপসা, দর্শকের কাছে মাপসা,
যা, এই যে দর্শকের কাছে মাপচা।
মাপসা।
দর্শক ভাইরা, ভালো ঠাকুর না হইয়া, ভালো গণক না হইয়া কেউ রাশি গুনবার যায় না। দেন আমি গণকগিরি না শিখে কিভাবে সেরি গো খালি ভন্ড ভন্ড ঠাকুর হয়েছিলাম, খালি সেরি গো হাত দেখছি, দেখে আজকে আজার বেড়ে গেছি। বাইরা নিজের ভাড়াটা নিজে গুইনা ঠাকুর হইেন কি কোন বাইরা।
রাইট।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, দেশবাসীরা, আমি জসিম, এই আমার বড় ভাই কসিম।
আমি মোহাম্মদ কসিম।
এই যে সুন্দর নায়িকা আনছি, আমরা মিলা বাদামা করি দেশে এবং দেশের বাইরে যারা আছেন এই ভালো ভালো ভিডিও দেখবেন। আর এই যে আমার সুন্দর নায়িকা আনছিলাম, আরো সুন্দর সুন্দর নায়িকা আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমরা আমার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।